আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। মাসিক সাদাকায়নে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শরীর, মাইলস্টোন ট্র্যাজেডি আমাদের সবাইকে শোকাভিভূত করেছে। মাইলস্টোন ট্র্যাজেডিতে পুরো জাতির মতো আমরাও শোকাভিভূত। স্কুলের ক্লাসরুমে বিমান বিধ্বস্ত হয়। ২৬ তারিখ পর্যন্ত শিশু, ছাত্র, শিক্ষিকা সহ ৩৫ জন অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন। ৪৯ জন এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের অনেকেই মৃত্যুর সাথে লড়াই করছেন। আমাদের একজন গ্র্যাজুয়েট একটি চিঠি লিখেছেন। তিনি লিখেছেন, মাহরিন মিস, মাসুকা মিস ও মাহফুজা মিস, তিনজনের নামই মা দিয়ে শুরু। নিজেদের জীবনের বিন্দুমাত্র তোয়াক্কা না করে আগুনের কুণ্ডলীর ভেতর থেকে একের পর এক বাচ্চাকে বের করে দিচ্ছিলেন এই তিন শিক্ষিকা। এক পর্যায়ে একজনের গায়ের কাপড় সম্পূর্ণ পুড়ে গেল। উপর হয়ে পড়ে যাওয়ার আগ পর্যন্ত বাচ্চাদের বের করছিলেন। আসলে এই ট্র্যাজেডির মধ্যে দিয়ে বাংলার মাদের যে অসাধারণ মমত্ববোধ ও দায়িত্ববোধ, তারই জ্বলন্ত উদাহরণ সৃষ্টি করলেন এই শিক্ষিকারা। ২১শে জুলাই সোমবার ক্লাস শেষে শিক্ষিকা মাহরিন চৌধুরী শিক্ষার্থীদের নিয়ে বের হওয়ার সময় প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। এ সময় তিনি সামান্য আঘাত পান। চাইলে তিনি সরে যেতে পারতেন, বাঁচাতে পারতেন নিজের জীবন, কিন্তু বিপদ দেখে তিনি সরে যাননি। তিনি দেখতে পান ২০ থেকে ২৫ জন শিক্ষার্থী ভেতরে আটকা পড়ে গেছে। তাদের উদ্ধারে তিনি ভেতরে ঢুকে পড়েন। একে একে টেনে বের করে আনেন কমপক্ষে ২০ জন শিক্ষার্থীকে। এমন সময় আবার বিধ্বস্ত বিমানে বিকট শব্দে বিস্ফোরণ হলে মাহরিনের পুরো শরীর পুড়ে যায়, ১০০% দগ্ধ হয় পা থেকে মাথা পর্যন্ত, সব পুড়ে শেষ। শুধু বেঁচে ছিলেন, একটু কথা বলতে পারছিলেন। জাতীয় বার্ন ইনস্টিটিউটে লাইফ সাপোর্টে নেয়ার আগে স্বামী মনসুর হেলালের সঙ্গে তার শেষ কথা হয়েছিল।
স্বামীর হাত ধরে মাহরিন তখন বলছিলেন, আমার বাচ্চাদের দেখো। জবাবে মনসুর হেলাল বলেন, তোমার বাচ্চাদের এতিম করে গেলা, তুমি কেন এ কাজ করতে গেলা? মাহরিন তখন বললেন, কি করব, ওরাও তো আমার বাচ্চা, আমার সামনে আমার বাচ্চারা পুড়ে মারা যাচ্ছে, আমি কিভাবে সরে যেতে পারি? সোমবার রাত ৯টার পর মাহরিন চৌধুরী মারা যান। তার এই বীরত্বপূর্ণ আত্মত্যাগ শুধু দেশের মানুষকে না, সারা পৃথিবীর মানুষকে নাড়া দিয়েছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সোশ্যাল মিডিয়ায় তার ভেরিফাইড পেজে লেখেন, ঢাকা শহরে একটি স্কুলে যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার খবর জানার পর বাংলাদেশের মানুষের জন্য আমার হৃদয় ভেঙে যাচ্ছে। অনেকে প্রাণ হারিয়েছেন, যাদের বেশিরভাগই শিশু। শতাধিক মানুষ আহত হয়েছেন। তিনি আরও লেখেন, ভুক্তভোগীদের মধ্যে ছিলেন মাহরিন চৌধুরী, একজন শিক্ষক যিনি দ্রুত তার শিক্ষার্থীদের নিরাপদে সরিয়ে নিয়ে যান। পরে আরও শিক্ষার্থীদের বাঁচাতে সাহসিকতার সঙ্গে ধোঁয়া ও আগুনের মধ্যেই ফিরে যান। তার অসাধারণ সাহস চিরকাল স্মরণে থাকবে। শুধু অসাধারণ সাহস না, তার যে শেষ বাক্য, কি করব, ওরাও তো আমার বাচ্চা, আমার সামনে আমার বাচ্চারা পুড়ে মারা যাবে, আমি কিভাবে সরে যেতে পারি? তার এই কথা আমাদের অন্তরে চিরস্মরণীয় হয়ে থাকবে। আসলে যে কোনো দুর্যোগে যিনি মমত্ব এবং দায়িত্ববোধের পরিচয় দিতে পারেন এবং মমত্ব ও দায়িত্ববোধের জন্যে জীবন উৎসর্গ করতে পারেন, তিনি আসলে বীর। আমরা অন্তর থেকে এই বীরের প্রতি আমাদের সম্মান প্রদর্শন করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি শিশুদের বাঁচানোর ক্ষেত্রে তার ভূমিকার জন্যে, এবং অন্তর থেকে আমরা তাকে আমাদের জাতীয় বীর হিসেবে মনে করতে চাই, ভাবতে চাই, বিশ্বাস করতে চাই। আসলে যে কোনো দুর্যোগ, যে কোনো দুর্বিপাক, যে কোনো সংকটে সাহসী মানুষই উদাহরণ সৃষ্টি করেন এবং সাহসী মানুষ বীরত্ব প্রদর্শন করেন এবং বীর সবসময় অমর হয়ে থাকেন মানুষের স্মৃতিতে।
প্রিয় সুহৃদ, এখন বর্ষাকাল, বৃষ্টি বাদল কখনো বিরাম ধারায়, কখনো ক্ষণে ক্ষণে হওয়াটাই স্বাভাবিক। এবং এই বৃষ্টি বাদলের দিনে ফ্লু এবং জ্বর জাতীয় রোগের প্রকোপ সবসময় বেশি হয়। কিন্তু আপনি একটু সতর্ক থাকলেই এই ফ্লু, ঠান্ডা জ্বর, সর্দি জ্বর এ থেকে অনায়াসে নিজেকে রক্ষা করতে পারেন। সবসময় মনে রাখবেন, যে অঞ্চলে যে মৌসুমে যে ফল হয়, সেই ফলে সেই মৌসুমের সিজনাল যত রোগ, এই রোগের প্রতিষেধক ওই ফলের মধ্যে থাকে। আয়ুর্বেদের হাজার বছর আগের এই সূত্র আমাদের জীবনে এখনও কার্যকর। অতএব সিজনাল ফল এখন যা পাওয়া যায় সেটা খাবেন। ডেঙ্গু হোক, সর্দি জ্বর হোক, ফ্লু হোক, যত জ্বর আছে ফলের জুস এর হচ্ছে সবচেয়ে বড় প্রতিষেধক। বিশেষত এ সময়ে আনারস, জাম্বুরা, পেয়ারা, কমলা, মালটা আমরা খেয়ে থাকি। কিন্তু দামি সস্তা এবং তুলনামূলকভাবে উপকারী লেবুর ব্যাপারে অধিকাংশেরই এক ধরনের অনীহা রয়েছে। এটাকে আমরা এক ধরনের সবজি মনে করি, লেবুকে আমরা অধিকাংশই ফল মনে করি না। অথচ বেশি দাম দিয়ে কেনা, যেটাকে আমরা মালটা বলি, ইংরেজিতে এটাকেই বলা হয় অরেঞ্জ। আর যে কমলা লেবুকে আমরা অরেঞ্জ বলি, ইংরেজিতে এটাকে বলা হয় ট্যানজারিন। গবেষণাগারে দেখা যায় মালটা, লেবু, কমলা লেবু এই তিনটেরই খোসাতে সবচেয়ে পরিমাণ ভিটামিন সি থাকে এবং অধিকাংশ ক্ষেত্রে খোসা আমরা ফেলে দিই। যেটা অরেঞ্জ মানে মালটা, মালটা 100 গ্রাম খোসাতে 136 মিলিগ্রাম ভিটামিন সি থাকে। কমলা লেবুতেও, অর্থাৎ যেটা ইংরেজিতে ট্যানজারিন বলে, এটাতেও 136 মিলিগ্রাম ভিটামিন সি থাকে। আর লেবুতে, যেটা লেমন বলা হয়, লেবুর খোসায় ভিটামিন সির পরিমাণ হচ্ছে 129 মিলিগ্রাম।
মালটার খোসা ছাড়ানোর পর ভিতরের অংশ 100 গ্রামে ভিটামিন সির পরিমাণ 53.20 মিলিগ্রাম। কমলা লেবুতে কোষের ভেতরে 100 গ্রামে ভিটামিন সির পরিমাণ হচ্ছে 26.7 মিলিগ্রাম। আর লেবুর রসে ভিটামিন সির পরিমাণ 53 মিলিগ্রাম, যেটা মালটার প্রায় সমান। অথচ লেবু দামে অনেক সস্তা। অরেঞ্জ বা মালটায় calcium, potassium, magnesium, copper, zinc থাকে। লেমনে আয়রন এবং ফসফরাস অনেক বেশি থাকে। লেমনে সোডিয়াম থাকে, কিন্তু মালটায় সোডিয়াম থাকে না। অতএব আমরা যদি দামের হিসেব করি, তাহলে মালটার কেজি আর লেবু যদি ডজন কেনেন, ওজন করেন, নিজেই যাচাই করে নিতে পারেন যে দামের পার্থক্য কত হচ্ছে। অথচ ভিটামিন সির দিক থেকে মালটা এবং লেবু প্রায় সমান সমান। আর কমলা লেবুর কোষ থেকে লেবুর রসে দ্বিগুণ পরিমাণ ভিটামিন সি রয়েছে। লেবু বলি বা মালটা বলি বা কমলা লেবু বলি, ভিটামিন সি তার সিংহভাগই কিন্তু খোসায়। লেবুর রসে সাইট্রিক অ্যাসিড আছে বলে এর স্বাদ টক, কিন্তু লেবুর খোসায় আছে অ্যাসকর্বিক অ্যাসিড, তাই এতে ভিটামিন সি এর পরিমাণ বেশি। প্রতিদিন একটা মাঝারি সাইজের লেবুর অর্ধেকটা আপনি উপরের খোসাটা কুচি কুচি করে ভাত বা সালাদের সাথে বা সরাসরি চিবিয়ে খেতে পারেন। যেসব লেবুর খোসা বেশ পুরু, সাধারণ খোসার চেয়ে তাতে বেশি পরিমাণ ভিটামিন সি থাকে। অতএব প্রিয় সুহৃদ, লেবুকে এখন থেকে ফল মনে করবেন। এটা তরকারি বা ভাতের সাথে খাওয়ার চেয়ে এটাকে যদি ফল হিসেবে খান, তাহলে আপনি জুস আকারে বা পানির সাথে মিশিয়ে চিনি ছাড়া শরবত আকারে অথবা লেমন জুসের সাথে একটু আদার রস, একটু মধু মিশ্রণ করেন, স্বাদটা যেমন অপূর্ব হবে, সর্দি জ্বরে এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আসুন লেবুকে আমরা ফল ভাবি এবং ফল হিসেবে মালটা এবং কমলা লেবুর বিকল্প হিসেবে লেবুকে গ্রহণ করি। আমরা বর্ষাকালে তাহলে অনেক বেশি সুস্থ থাকব, রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের অনেক বেড়ে যাবে।
প্রিয় সুহৃদ, সাদাকায়নের আলোচনা শেষ করার আগে আপনাদেরকে আবারও মনে করিয়ে দিতে চাই একটি সহজ সত্য। সফল হওয়ার জন্যে, ভালো থাকার জন্যে, ভালো ভাবার জন্যে নিয়মিত মেডিটেশন চর্চার কোনো বিকল্প নেই। নিয়মিত মেডিটেশন চর্চা করে থাকলে, হেলদি লাইফস্টাইল অনুসরণ করে থাকলে আমার অভিনন্দন গ্রহণ করুন। আর যদি এখনও বৈজ্ঞানিক মেডিটেশন চর্চার প্রশিক্ষণ নিয়ে না থাকেন, তাহলে সুযোগ করে আগামী 15, 16, 17, 18 অগস্ট 2025 তারিখে 4 দিনব্যাপী আয়োজিত কোয়ান্টাম মেথড কোর্সের 499 আর ব্যাচে অংশ নিন। অ্যাপ্লাইড পজিটিভ সাইকোলজির বৈজ্ঞানিক টেকনিকগুলো খুব সহজভাবে নিজের জীবনে প্রয়োগ করে যে কোনো সমস্যাকে নতুন সুযোগে পরিণত করুন। ভালো থাকার ক্ষমতা প্রতিটি মানুষের মধ্যে সুপ্ত আছে। একে সব সময় সক্রিয় রাখার জন্যে যখনই সময় পান মনে মনে বলবেন, আর এখন আমার সাথেও বলুন, ভালো ভাবব, ভালো বলবো, ভালো করব, ভালো থাকব। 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 প্রিয় সুহৃদ, নিয়মিত মেডিটেশন করুন আর আপনার সোশ্যাল এবং স্পিরিচুয়াল ফিটনেস বাড়ানোর জন্যে, সামাজিক আয়নের শক্তিকে সুগঠিত করার জন্যে, সামাজিক পরিমণ্ডলে প্রভাব বলয় বাড়ানোর জন্যে নিয়মিত সাদাকায়নে আসবেন, বন্ধু বান্ধবদের নিয়ে আসবেন, আত্মীয়দের নিয়ে আসবেন। আপনার ভালো থাকার ক্ষমতা বাড়তে থাকবে, চারপাশের নেতিবাচকতা থেকে আপনি সুরক্ষিত থাকবেন। পরম করুণাময় আপনার সহায় হন। আপনি ভালো থাকুন, সব সময় ভালোর সাথে থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।